আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে একটা লেয়ার মুরগি আনছে আসিফের বাবা। তো লেয়ার মুরগিটার ভিতর থেকে এই যে ডিম বের হয়েছে, মানে এই মুরগিগুলো এরকমই, মানে আনলে সব সময় ডিম দুই একটা ভিতরে পাওয়াই যাবে। তো প্রতিবারের মতো এবারও আমি হাত দিয়ে দেখতেছি ডিম একটা তো এরকম আছে আর অনেকগুলো ছোট ছোট আছে। তো ডিমটা তো দেখে আমার খুব ভালোই লাগলো, মানে গুপ্তধনের মতো আর কি। মুরগির সাথে ডিম ফ্রি, মানে ডিম এই মুরগিগুলো কিনলে সবসময় ডিম পাওয়াই যায়। তো মুরগিটা তো আমি কেটে দিয়ে রেডি করে আনছি, এখন আমি এটা রান্না করব। কিন্তু এটা রান্না করতে কিন্তু অনেক টাইম লাগে। লেয়ার মুরগি সহজে মানে সিদ্ধ হইতে চায় না। যেমন ব্রয়লার মুরগিটা যেমন দিলেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু এটা হইলো লেয়ার মুরগি, লাল রঙেরটা, যেটা শুধু ডিম পারে, যে ডিমগুলো আমরা খাই আর কি, এই মুরগির ডিমগুলোই আমরা খাই। তো এই মুরগির রান্নার জন্য কিন্তু আজকে আমি সবচেয়ে তেল কম ব্যবহার করব, কারণ এই মাংসের থেকে এত তেল বের হয়েছে, মানে মুরগির ভিতরে শুধু তেল আর তেল। তো এত তেল তো স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। তো এই জন্য আমি ভাবলাম যে আমি একটু কমাইয়া দিই তেলটা, সেজন্য আর কি আমি এই তেলটা কমাইয়ে দিলাম। তো এক এক করে সমস্ত মশলাপাতি দিয়ে এখন আমি মুরগিটা রান্না করব। কিন্তু একবার মানে অনেক বছর আগের কথা, আসিফের বাবা এই মুরগি কিনে আনছিল, তখন আমি বুঝতে পারি নাই যে লেয়ার মুরগি সিদ্ধ হইতে এত টাইম লাগে। আমি কি করছি, এমনি নর্মাল মনে করছি দেশি মুরগি, এটা মনে করে আমি তো বসাই দিছি। বসাই দিয়ে আমি ভাবছি কিছুক্ষণ পরে সিদ্ধ হয়ে যাবে। আয় রে আল্লাহ, সারাক্ষণ এই যে জ্বালাইতেছি, জাল দিতে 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 দেখি আর মানে মাংস আর কোনো রকম সিদ্ধ হইতেছে না। তখন আমি ভাবলাম যে এটা মুরগিটা এরকম কেন, এত জাল দিতেছি সিদ্ধ হইতেছে না কেন? পরে আসিফের বাবা সেও জানতো না তখন, এটা আমাদের মানে সংসার জীবনের প্রথম দিকের ঘটনা। তখন যখন আবার আরেকবার যখন একটা আনছে, তখন আমরা মানে বুঝতে পারছি যে মুরগিটা রান্না করতে গেলে অনেক টাইম লাগে, মানে সিদ্ধ হইতে অনেকটা সময় নেয়, মুরগিটা কেমন যেন। কিন্তু যখন এই মুরগিটা যখন কাটলাম তখন কিন্তু মাংসগুলো অনেক নরম মনে হয়, কিন্তু সিদ্ধ হইতে অনেকটা টাইম লাগে। তো বন্ধুরা, আমি কিন্তু একটু বাটা জিরা দিয়ে দিলাম, কারণ বাটা মশলায় কিন্তু মাংস খাইতে মানে যে কোনো তরকারিটা একটু টেস্ট হয় ভালো, কিন্তু কি করব, গুঁড়া তো খাইতেই হয়। তারপরে যেগুলা পারলাম বাইটা দিলাম আর কি, যেগুলো আমার হাতের কাছে ছিল যে বাইটা দেওয়া লাগবে। তো যাই হোক, এখনই কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিহাসে সবচেয়ে কম তেলে রান্না হচ্ছে আজকের মাংস আমার। আজকের লেয়ার মুরগি রান্না করতেছি আমি সবচেয়ে কম তেল দিয়ে। তো দেখবো যে তেল কি পরিমাণ বের হয়, অনেক তেল এই মাংসের ভিতরে। তো মাংসটা কিন্তু এখনও কষাইলেই বোঝা যাবে যে তেলের পরিমাণ কী এমন আছে এটার ভিতরে।
তো এই মাংসটা যারা না বুঝতে পারে যে মানে প্রথম যারা রান্না করবে তারা কিন্তু সত্যি সত্যি বোকা হয়ে যাবে যে এই মুরগিটা সিদ্ধ হইতে এত টাইম লাগে, বুঝতে যদি না পারে। মানে আমার মতো আমি যেমন প্রথম প্রথম বুঝতে পারি না যে মুরগিটা এত টাইম নেয় মানে সিদ্ধ হইতে। তো এই যে আমি কিন্তু দেখছেন একটু জাল দিতেই মানে তেলটা বের হয়ে গেছে, তেল বের হইয়া পুরাটা মনে হচ্ছে তেল ভরে গেছে। তো এখন আমি কিন্তু এটা একদম আধা ঘন্টা পর্যন্ত জ্বালাইছি। যেমন আধা ঘন্টা পর্যন্ত জ্বালানোর পরে আবারও আমি আধা ঘন্টা জ্বালাইছি, মানে পাক্কা 1 থেকে 1.5 ঘন্টার মতো মানে এই মাংসটা শুধু আমি জ্বালাইছি। চুলা দিয়ে জাল দিতে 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 এখন এক পর্যায়ে যেরকম হয়ে আসছে। তো এখন বন্ধুরা কেমন হয়েছে আমার মুরগির মাংসটা দেখেন তো, ফাইনাল লুকটা কেমন হয়েছে। আমি কিন্তু ভয়ে আছি যে সেদ্ধ হয়েছে কি না, কারণ এই মুরগির সেদ্ধ হইতে অনেক টাইম লাগে। তো এখন আমি একটু দেখব লবণ দেখে কেমন হইল, লবণ মরিচ ঠিক আছে কি না। তো দেখার জন্য এই যে আমি একটু নিতেছি। হ্যাঁ, মাংসটা পুরা সিদ্ধ হয়ে গেছে গা, ভালোই সিদ্ধ হয়েছে। তো আমি যে ভয়ে ছিলাম সে ভয়টা কেটে গেছে। তো অনেক সুন্দর হয়েছে মাংসটা, এবং এই মুরগির মাংসটা কিন্তু গরুর মাংসের মতোই টেস্ট লাগে এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে। তো সবাই আমার এই রান্না দেখে একটু কমেন্ট করে জানাবেন কেমন হলো। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।